তৃণমূল কংগ্রেস ভারতীয় সনাতন সংস্কৃতি তার আত্মাকে নিয়ে এই ধরনের কার্টুন আঁকতে সাহস পায়, কারণ ভারতীয় সনাতন সংস্কৃতি সেই উদারতার কারণেই চিহ্নিত হয়। আমি স্মরণ করিয়ে দিতে চাই যে ফ্রান্সে একটি কার্টুন আঁকাকে কেন্দ্র করে ফ্রান্সে যেভাবে দাঙ্গা শুরু হয়েছিল এবং তার রেশ আমাদের ভারতবর্ষে এসে পড়েছিল, অন্যান্য যে কোনো ধর্মের উপাস্য বা তাদের পূজিত বা তাদের বিশ্বাসের উপরে যদি কোনো মানুষ কার্টুন আঁকে তাহলে কি পরিস্থিতি হয় তৃণমূল কংগ্রেস জানে। আর তৃণমূল কংগ্রেস সংখ্যাগরিষ্ঠ ভারতীয়রা যে রামকে পছন্দ করেন তাকে নিয়ে এই মকারি করার সাহস পায়, তার কারণ তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা রয়েছে যে পশ্চিমবঙ্গকে কি করে পশ্চিম বাংলাদেশ বানানো যায়। একদিকে অনুপ্রবেশ, বাংলাদেশের ভোটারদেরকে ভারতীয় নাগরিক করবার আহ্বান, এই যে দল, এই দল রামকে নিয়ে কার্টুন বানাবে না তো কাকে নিয়ে কার্টুন বানাবে? রাজনীতির ঊর্ধ্বে উঠে যারা ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে চান, ভারতকে বাঁচিয়ে রাখতে চান, তাদের প্রত্যেকেরই উচিত তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করা এবং এই ধরনের নোংরামো যে রাজনৈতিক দল করেছে, নিশ্চিতভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে আছেন, তিনি সভা সমিতি করছেন। আমি অনুরোধ করব যে উনি রামনবমীর দিনে রামের এই কার্টুন নিয়ে তিনি তার বিশেষ উক্তি করুন, তাহলে অন্তত পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারবেন তৃণমূল কংগ্রেসের রুচি সম্পর্কে।
ভোট আসলে পরেই আমাদের বিভিন্ন দেবদেবী নিয়ে রাজনীতি তো bjp করে, সুতরাং এতে কার্টুনের কার্টুন যদি কেউ করে থাকে, কার্টুন তো সবাইকে নিয়েই করা হয়, তাতে অন্যায় আমরা কিছু দেখি না। তবে আমরা রাজনৈতিকভাবে মনে করি আমরা bjp র বিরুদ্ধে রাজনৈতিকভাবে মোকাবিলা করছি, রাজনৈতিকভাবেই আমরা লড়াই করছি। মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা রাজনৈতিকভাবেই লড়াই করতে আমাদের শিখিয়েছেন। আমাদের অধিকার, আমাদের বাংলার যে এক এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আমাদের পাওনা, সেই পাওনার অধিকারের দাবিতে আমাদের এবারকার নির্বাচন আমরা লড়ছি। আর bjp রাম বিভিন্ন দেবদেবী নিয়ে তারা রাজনীতি করতে চাইছেন, আমরা বাংলা সংস্কৃতিতে এই রাজনীতিতে আমরা বিশ্বাস করি না।